তখন এই ট্রাইব্যুনালে আলামাদ হোসেন সাইদির মামলা চলছিল প্রসিকিউশন পক্ষ এই আজকে আজকের এই সুখরঞ্জন বালিকে তাদের সাক্ষী হিসাবে পিক করেছিল পিরোজপুর থেকে তাকে দীর্ঘ সময় সেফ জোনে রেখে তাদেরকে সেফ জোনে রেখে সাক্ষী দেওয়ার জন্য আলমাদ হোসেন সাইদির বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য তাকে নানানভাবে প্রেশার ক্রিয়েট করছিল তাকে হেনস্থা করছিল তাকে শারীরিকভাবে লাঞ্ছনা করছিল কিন্তু কোনোভাবেই উনি যেহেতু উনি বলেছেন আপনার একটা জিনিস খেয়াল করে নিশ্চয়ই শুনেছেন উনি বলেছে যে ওনার ভাইকে যেদিন মেরেছে উনি এবং ওনার মা প্রত্যক্ষ সাক্ষী দেখেছেন যারা মেরেছে সেই সিচুয়েশনগুলো উনি পরিষ্কার দেখেছেন এবং সেখানে সাইদি সাহেবের কোনো উপস্থিতি ছিল না যার কারণে উনি সি নেতারে তার নামও আমরা আলামাদেল্লাসেন সাঈদীর বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য প্রসিকুশন বারবার তাকে চাপ দিচ্ছিল

সেদিন তার সাক্ষী না হয়নি পরবর্তীতে উনি পরের দিন পাঁচই নভেম্বরে চৌঠা নম্বর এবং পাঁচই নভেম্বরে উনি এই প্রিমিসে এসেছিলেন সাক্ষী দেওয়ার জন্য আজকের যেই যায় আমরা দাঁড়িয়ে কথা বলছি আলম্লাহ হোসেন সাইদির পুত্র মাসুদ সাইদি সহ আমাদের আজকের প্রসিকিউটর অ্যাডভোকেট মিজানুল ইসলাম সাহেব সহ দুটি ভিন্ন ভিন্ন গাড়িতে ওনারা ঢুকছিলেন এখানে সেই দিনে সেই দৃশ্যটা ছিল এই যে ওনারা যখন গেট বাইক দিয়ে ঢুকছিলেন তখনই সাদা পোশাকধারী একদল পুলিশ তাদের গাড়িতে ঘিরে ধরেছে ঘিরে ধরে তাকে আমার ও গাড়ি বাদ করছে তখন আমার মিজানুর রহমান জি অ্যাডভোকেট মিজানুল ইসলাম সাহেবের সামনেই তার অন্য যে অ্যাডভোকেট আনসারী সাহেবের সামনে তাকে টেনে হিসেবে নেমেছে এবং পুলিশ তাকে মারধর করে বলেছে আমরা তোকে খুঁজতেছিলাম তারা যে ভাষায় কথা বলেছে সেই ভাষাগুলি আজকে আমরা আমাদের এই এফআইআর কমপ্লেন পিটিশনে আমরা সেখানে কোর্ট করেছি তাকে মেরে ধরে এরপরে ট্রেনে হেস্টে পাশের একটি সাদা মাইক্রোবাসে তুলে নিয়েছে মাইক্রোবাসে তুলেই তাকে চোখ বন্ধ করে তাকে নিয়ে গিয়ে চোখ বন্ধ করে তাকে অজ্ঞাত স্থানে নিয়ে গিয়েছে তিনি যেটা হিসাবটা বলেছেন যে তিন মাসের চেয়ে তেরো দিন কম তার মানে দুই মাস সতেরো দিন তাকে একটি অন্ধ প্রকোষ্ঠে তাকে বন্ধ করে রেখেছে এই জায়গাটা কোথায় এটা তিনি বলতে পারেন না ছোট্ট একটি কুটুরি তিনি যে বর্ণা দিয়েছেন যে ছোট্ট একটু আলো শুধু ছিল আর কিছুই ছিল না এরপরে একদিন বলতে এটা হাত পা বেঁধে তাকে সীমান্তে নিয়ে গিয়েছে সারা দিন বলেছেন যে তাকে এরপরে বিএসএফ এর কাছে হস্তান্তর করেছে বিএসএফ জওয়ানরা তাকে দুই হাতে পিঠে কানের নিচে পিঠে মেরেছে মেরে তাকে ভারতীয় জওয়ানদের কাছে হস্তান্তর করে দিয়েছে উনি বলেছেন যে এরপরে তিনি যে জায়গাটা আবিষ্কার করলেন যেখানে তাকে গ্রেপ্তার করে রেখেছে সেটা হচ্ছে বসিরহাট এলাকায় পাঁচ বছর জেলে থাকার পরে উনি মুক্ত হয়ে এসেছেন আজকের এই পরিবর্তিত পরিস্থিতিতে উনি ট্রাইব্যুনালের সাথে এবং রাষ্ট্রযন্ত্রে যারা দায়িত্বে ছিলেন তাদের সকলকে আসামি করে সকলকে আসামি করে উনি একটি এফআইআর লস করেছেন আমরা আশা করছি এই এফআইআর সঠিকভাবে প্রপারলি তদন্ত হবে এবং এই তদন্ত উনি সত্য বিচারের প্রার্থনা করেছেন একটি সত্য ঘটনায় আমরা এখানে যেটা বারবার ওনাকে বলেছি এবং আপনারা একটি বিষয়ে প্রশ্ন থাকতেই পারে যে পাঁচই আগস্টের পরে দীর্ঘ সময় এই পরিবর্তিত একটি সুখকর পরিবেশ থাকতেও অভিযোগটি দায়ের করতে এত দেরি হলো কেন এখানে আমরা সেটারও একটি কারণ উল্লেখ করেছি যে আসলে সব কিছু মিলে এই ঘটনার সাথে যারা জড়িত ছিল তৎকালীন সময়ে যারা যারা এই ঘটনায় বিশেষ করে পিরোজপুরের যে প্রসিকিউশন টিম পিরোজপুরের যে তদন্ত সংস্থা পিরোজপুরের যে প্রশাসন অ্যাজ ওয়েল অ্যাজ এই ট্রাইব্যুনালের সাথে যারা সংশ্লিষ্ট ছিলেন দায়িত্বে ছিলেন এবং যেখান থেকে এই অর্ডারটি এসেছিল যে এই অহিটি যেখান থেকে নাজিল হয়েছিল এর সাথে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে যারা জড়িত ছিলেন সকলকে আইডেন্টিফাই করতেই আমাদের এই সময়টি লেগেছে এবং এই সব কিছু মিলেই এই সত্য ঘটনা কিছু জেনে এরপরে এসে আজকে অফরা ট্রাইব্যুনালে আমরা এই করলাম আমরা আশা করছি আমরা আমরা এখানে এক নম্বর আসামি করেছি শেখ হাসিনাকে যিনি এই রাষ্ট্রযন্ত্রের প্রধান ছিলেন আমরা সুরেন্দ্র কুমার সিনহা আপনারা নিশ্চয়ই জানেন একটি কথা মনে আছে যে এস কেলেঙ্কারির সময় যে বিষয়টি ছিল যে কোনো একজন বিচারপতিকে এই ট্রাইব্যুনালের চেয়ারম্যানকে যাকে আমরা তিন নম্বর আসামি করেছি যাকে উনি নির্দেশনা দিয়েছিলেন এই ঘটনার সাথে আমরা যেটুকু তথ্যপাত্র পেয়েছি উনি যেহেতু সরাসরি জড়িত ছিলেন সুরেন্দ্র কুমার সিনহা সাবেক প্রধান বিচারপতি তাকে আমরা দুই নম্বর আসামি করেছি নিজামুলহ নাসিম যিনি চেয়ারম্যান ছিলেন তাকে আমরা তিন নম্বর আসামি করেছি চার নম্বর আসামি করেছি শফিক আহমেদ সাহেবকে যিনি এই টোটাল এই মিথ্যা সাক্ষ্য এবং মিথ্যা মামলার মাস্টার মাইন্ড ছিলেন তাকে করেছি আমরা কামরুল ইসলাম সাহেবকে করেছি যিনি ওই সময় আইন প্রতিমন্ত্রী ছিলেন বিচারপতি এ টি এম কবির আমরা আসামি করেছি আমরা হেলাল উদ্দিন সাহেবকে আসামি করেছি যিনি এই ঘটনার অন্যতম কুশিল আমরা এ কে মাওয়াল সহ সৈয়দ হায়দার আলী যারা রানা দাসগুপ্ত সৈয়দ সানা যারা এখানে প্রসিকিউটর ছিলেন যারা এই বিষয়টিকে জি আমরা এখানে মোট বত্রিশ জনকে আমরা স্পেসিফিক নাম উল্লেখ করেছি এছাড়াও আসামি যারা আছেন তদন্তে নিশ্চয়ই তাদের নাম বের হয়ে আসবে নিয়ে গেছে আপনার এইখান দিয়া নিয়ে গেছে কোনখানে আমি বলতে পারি এইখান দিয়ে নিয়ে গেছে নেওয়ার পরে আপনার এখানে প্রশাসনরা নেওয়ার পরে মানে আমার নাক মুখ আটকাইয়া কোথায় নিয়ে গেছে আমি আমি জায়গার কথা আমি বলতে পারবো না দিন না রাত্রে মানে কোনো আমি আলো বাতাস পাইনি কিছু সময় পরে একটা আলো পাইছি আমি ছিলাম আমি তিন মাসের এবার আমি তেরো দিন ঠান মানে কম ছিল আমি ওইখানে রাখছি ওইখান থেকে আবার সক্ষুকানি যা আপনার নিয়ে গেছে আমাকে এই অনেক অনেক সকালে গাড়িতে সমস্ত দিন আর কি এই গাড়িতে চালাই চালাইতে মানে বেলার শেষ এই মানে আমার বললেন আমার পেশে খুব সমস্যাটি আমি খুব সাপ এই যে গাড়ি থামাইছে সে রাখবে আর আট পর থামাই এই কিছু সামনে তো বলার পর তো সামনে থামাইছে না আমি সেই গাড়ির পাশে গিয়ে প্রেসাব করছি প্রেশাব করিয়ে দেখার পরে দেখি যে মানে ডাইন দিকে বিসি অফিস মানে বিসি বসা দেহ একটা আপনার উপরে তখন উপরে তখনকার দেখি কোনো নেয় আনতে দিলেন না মানে আমি আমি ব্যবহার আমি ওদিকে আমি যাব না কারণ না যাবি কিনা বল না যখন আপনারা আমাকে এত কষ্ট না দিয়া আমাকে সে আপনারা মারিয়া না আমার সহ্য হয় না এই সেপর আমার দুইজনে হাত ধরে টানিয়ে নিয়ে বীজের হাতে দেসে দেওয়ার পর বীজের আমার এই দুই কানছে এই জন্যে মারিয়া লাথিয়ে লাথি দেয় এখন বইতেই অফিসের ভিতরে অফিসে নিয়া দিন ওরা বানিয়া আমাকে কী করেছে আমি আড়াই ঘন্টা কেন বেই ছিল এই হাতে আমার মাংস নাই ডাইনেতে জয়েন্ট মানে আমি খুব একটা নিয়ে করি আমি বর্তমানে আমি আসি এই থেকে আপনার বইকের বটাদের সহজ করে থানায় থানা দিয়ে পর দিন আপনার বসিরহাট কোর্ট বা জেল জেলে আনছে আনার পর থেকে আমি খুব অসুস্থ বাইশ দিনের দিন আপনার নেই গেলে দমদম কারাগারে এই আমি যাই আমি পাঁচ বছর দমদম কারাগারে ছিলাম আমি আমি অনেক মানে আমি বাড়িতে কেউ কাছে সংবাদ দিতে পারি না আমার আমার দূর সম্পর্কে এক ভাগ্নে ছিল তার কাছে আমি সংবাদ দিছি সে আসকে আমার দেশে বলছে বলার পরে এই দেশে আসকে বলার পরে আমার ওই ছেলে বা আমার মেয়ে জামাই ছিল আমার স্ত্রী তার কাছে বলার পরে তার আর কি হাইবার পাগল না হয়ে গিয়েছে তখন আমার ছেলে আজকে বলছে মাসুদ সৈদির কাছে মাসুদ সৈদি বলছে যে এইরকম বাবা অমুক জায়গায় জেলে আসে আর কী কায়দায় তারে আন তারা যে কায়দা হোক তারা ব্যবস্থা দিক করছে ওই দেশের বিশ্বের মানবদের সংস্থা আমি বাংলাদেশে আমি আসছি আসার পর আমি ছয় মাস দীর্ঘ ছিলাম আমার বরিশাল ধুয়ে আমার খুলনা ডিস্ট্রিক্টে আমি দীর্ঘ আমি ছয় মাস সেইখানে আমি ছিলাম থাকার পর যে সুস্থ পড়েছি এখনও আমি মানে ওই অসুস্থ অবস্থায় নিয়ে এখনও মানে আমি আসি ও জন্য সেইখানেও আমি অসুস্থ এরপর আমি বাড়িতে আসছি আজকে এখানে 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 আসছি আমি সাইডে সাইডে যে সত্য সাক্ষী নিয়ে আমি একবার হইন অভিযোগে মানে আমাকে বন্দিত ইয়ে আর অপহরণ করছে সেই সেই সাক্ষী আমি সত্য সাক্ষীকে তেমনি আসছি আপনি কারকার বিরুদ্ধে অভিযোগ করলেন হ্যাঁ আপনি অভিযোগ করলেন আপনি যে অভিযোগটা জমা দিলেন সেখানে আসামি করলেন কাদের আর কী জানাবে এখন পি লেখা আছে সবই কাগজের লেখা আছে বুঝলেন আমি যেমনি আমি আমি স্মরণ ধরুন স্মরণশক্তিকে আমার এখন নাই বর্তমানে আমি হ্যাঁ হ্যাঁ হয় অভিযোগটো দিছে প্ৰশাসন এক মানে আৰু আমাৰ দেশী লোক আছে ৰাজজাক আপোনাৰ আপোনাৰ এই জেগাৰ এই জেগা এই জেগা যে আমি অভিযোগ যে দিছি মানে তাতে কিয় কিয় চিনি নাই যি এই জেগাই বন্দী হৈছি আমি কেও কিয় চিনি নাই চকু বান্ধি নি গৈছে কাৰ কথা কাৰণ

মানার পরে আমি দেখে যে আমার জন্য যদি একটা লোক ভালো মানুষ যদি বাসকে বাসাই যদি রাখে তাহলে আমি আল্লাহর কাছে পরিষ্কার থাকুন আমরা পাইছি উনিশ এই আপনার এই এমপি যে আসে তখন সে আমার এলাকায় সে সেই সে যখন এমপি আমার মায়ের দিকে বসবাস করছে সেই রকম সে একটা ভালো লোক ছিল সেই জন্য সেই লোকটা যদি আজ যদি একটা মিথ্যা মামলা যদি তারে ফাঁসাই দেয় সেইটাকে সত্য সাতের জন্য আমি সি এলাম এই কোর্টে তখন আমি অবহরণ হয়ে যাওয়ার পরে আমি খুব থেকে আমি এইভাবে এখন তার দীর্ঘ যাই মানে আমি আপনার পাকসেনারা আমার ভাইকে আর রাজ আপনার মুসলমানরা আর ওই পাকসেনারা আমার ভাইকে হত্যা করছে রাইফেল টুমি বুক পচাইয়া রাখাইয়া মারছে আমি বাথরুমে বসিয়া আমার মা আর আমি দেখছি দেখার পরে আমার ভরদুয়ারো যা পড়াই গেছে তখন আমার ভাই উটোনে বসকে ছটফট করিয়া ছটফট করিয়া আর কি লাফাইতেছে তখন আমার অপর একটা বাথরুমে বসকে আমরা সব কিছু দেখি এমন যে বাড়িতে যে লোকজন যে গেছে আমার ভাই উঠনে তখন দৌড়ে এসে ভাইকে তোলেছে কিছু সময় পরে আমার ভাই পোরান বাইরেই গেছে এই